বন্ধুরা, বাড়িতে বসেই আমরা হাত এবং পা পাঁচ মিনিটেই দুধের মতো ফর্সা ও ঝকঝকে করে নিতে পারবো এই উপায়টা দিয়ে। হ্যাঁ, আমাদের লাগবে মাত্র তিন চারটে জিনিস, যা আমরা ঘরের মধ্যে পেয়ে যাব সহজে। দেখো, পা পরিষ্কার করার পর কত সুন্দর ঝকঝকে হয়ে গেছে। শীতে আমাদের পা প্রচণ্ড ফেটে যায় বন্ধুরা, অথবা কালো হয়ে যায়, পায়ে নোংরা ময়লা জমে তো দেখতে প্রচণ্ড বাজে লাগে। তার সাথে পা ফেটে গেলে খুব কষ্টও হয়। পায়ের মধ্যে, পায়ের নখে দেখবে ময়লা নোংরা জমে গিয়ে ইনফেকশান অনেক সময় হয়ে যায়। তাই পা আমাদের সপ্তাহে একবার করে হলেও নিশ্চয়ই পরিষ্কার করা উচিত। বাড়িতেই ঘরোয়া উপায়ে সহজে কিন্তু পরিষ্কার পা করে নিতে পারবে, তাতে গোড়ালিও ফাটবে না, পা নরম থাকবে আর দুধের মতো ফর্সা ঝকঝকে হবে। দেখো, আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো অতি সহজে বাড়িতে পেয়ে যাবে। আর মাত্র লাগবে আমাদের এক টাকার একটু শ্যাম্পুর পাতা। যে কোনো শ্যাম্পুর পাতা এখানে নিয়ে নিতে পারবে বন্ধুরা। আমি নিয়ে নিচ্ছি ক্লিনিক প্লাস একটি শ্যাম্পুর পাতা। দুটো হাত কিন্তু পরিষ্কার করে নিতে পারবে এবং দুটো পাও পরিষ্কার করে নিতে পারবে এই একটি পাতা দিয়ে বন্ধুরা, এক টাকার একটি পাতা দিয়ে। দেখো, চাল গুঁড়ো এখানে দু বড় চামচ চালের গুঁড়োর মধ্যে আমি এক প্যাকেটের হাফ শ্যাম্পু নিয়েছি, হাফ লেবুর রসও নিয়েছি। লেবুর রসের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়া প্রপার্টি থাকে, অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকে এবং লেবুর রসে ভিটামিন সিও থাকে। ভিটামিন সি মতো এটা ব্লিচেরও কাজ করবে। পায়ে কালো নোংরা ময়লা সব কিছু রিমুভ করতে অনেক সাহায্য করবে বন্ধুরা। আর তার মধ্যে পায়ে যদি কোনো ইনফেকশান হয়ে থাকে, পায়ে ফাটা বা কাটা ফাটা থাকে, সেগুলোও ঠিক করতে সাহায্য করবে বন্ধুরা। এইবার সামান্য একটু জল নেবে, জল নিয়ে ঘন পেস্ট তৈরি করে নেবে বন্ধুরা। এই তিনটে জিনিসকে মিশিয়ে দেখো, শ্যাম্পু, লেবুর রস ও চাল গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার ঘন একটা পেস্ট মতো করে পায়েতে ভালো করে এরমভাবে লাগিয়ে রাখবে। দেখো, ভালো করে পায়ের পাতার মধ্যে যেখানে কালো কালো হয়ে থাকবে দাগ, সেখানে ভালো করে লাগাবে বন্ধুরা। আর এইভাবে লাগিয়ে ভালো করে একটু হাত দিয়ে দেখো, ভালো করে একটু মাসাজ করতে হবে। দেখো, এইভাবে আমি মাসাজ করছি, এইভাবে মাসাজ করতে হবে একটু, ঠিক আছে? তো আচ্ছা বন্ধুরা, অনেক সময় আমাদের পায়ের নখগুলো কালো নোংরা জমে যায়, তারপর ওই নখগুলো থেকে অনেক কিছু সাইড ইনফেকশান হয়ে যায়। তো আমরা কি করব, নখগুলোকে আগে নোংরাগুলো বের করে নেবো, পরিষ্কার করে নেবো। নখগুলো নেল কাটা দিয়ে কেটে নেবো, কেটে নিয়ে নখের ভিতর যে ময়লাগুলো থাকবে আমরা বের করে পরিষ্কার করে নেবো আগে। দেখো পায়ের নখের মধ্যেও কিন্তু কালো থাকে, কালোগুলো উঠে যাবে। পায়ের নখের ওখানে কালোগুলো ওখানেও লাগাবে ভালো করে। দেখো গোড়ালিতেও কিন্তু লাগাবে, গোড়ালিতে পায়ে কালো দাগ, ফাটা দাগ এগুলো তুলে দিতে সাহায্য করবে। সারা পায়ে তোমাদেরকে এরকমভাবে ভালো করে লাগাতে হবে। আর দেখো বন্ধুরা, আমি এখানে লেবুর যে লেবুর খোসাটা ছিল, লেবুর রসটাকে আমি নিয়ে নিয়েছিলাম, সেই লেবুর খোসাটা দিয়ে ভালো করে এরকমভাবে ঘষে নিতে হবে। তো পায়ের কালো যেগুলো দাগ হয়ে থাকে ওই লেবুর খোসাটা দিয়ে ঘষলে আমাদের পায়ের কালো কালো দাগগুলো সব উঠে যাবে। বন্ধুরা তোমরা দেখছো আমি কিভাবে পায়ের মধ্যে ঘষ ঘষছি, ঠিক আছে, ঘষে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এইভাবে পায়ের কালো যেখানে কালো কালো দাগ হয়ে আছে সেইখানে ভালো করে ঘষবে, আর পায়ের গোড়ালিতে ফাটা যেখানে সেখানেও ভালো করে ঘষবে। দেখবে ভালো করে রিমুভ হয়ে যাবে, ভালো করে উঠে যাবে সেগুলো, সেই জায়গাগুলো ঘষে নেবে। এইভাবে লেবুর খোসাটা দিয়ে খুব ভালো করে এইভাবে ঘষে নেবে। তারপর এইভাবে সারা পা ভালো করে ঘষে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবে। তো পাঁচ সাত মিনিট পরে ভালো করে পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে নেবে। দেখবে বন্ধুরা পরিষ্কার পা জল দিয়ে ধুয়ে নিলে পুরো সাদা ধবধবে হয়ে গেছে। দেখো আমার পাটা। তো বন্ধুরা তারপরে নিয়ে নেবে একটু নারকেল তেল, নারকেল তেলের সাথে ভেসলিন অ্যাড করবে। আচ্ছা, নারকেল তেল আর ভেসলিন আমাদের পাটাকে নরম করতে সাহায্য করে। তো আচ্ছা, অনেকের আছে নারকেল তেল স্যুট করে না, তাই বন্ধুরা আমি তাদেরকে বলবো নার তাদের নারকেল তেলের বদলে বোরোলিন ভেসলিনের সাথে অ্যাড বন্ধুরা অ্যাড করে নেবে। আর যাদের দেখবে নারকেল তেল স্যুট করবে না তাদের ভেসলিন আর বোরোলিনের সাথে একটু গ্লিসারিন নিয়ে নেবে। তো দেখবে পাটা খুব সুন্দর উজ্জ্বল আর সাদা ধপধপে করবে তিন চার দিনের মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা এইভাবে বাড়িতে সপ্তাহে এক দুদিন এরমভাবে লাগাতেই পারো। বন্ধুরা এইটুকু সবার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।